নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো এই শিবরাত্রির কাউন্টডাউন বিকেল থেকেই শুরু হয়ে গেছে আমাদের গ্রামে। তো আমরা গোটা গ্রাম মিলে প্রায় বেশিরভাগ লোকজন নিয়ে এই শিবরাত্রির অনুষ্ঠান পালন করছি। কিভাবে পালন করছি তোমরা দেখো। এটা হচ্ছে বিকেলবেলা, এই মোটামুটি এখন 5:30 বাজে। তো এখন থেকে শুরু হয়ে গেছে কাউন্টডাউন। ছোট বাচ্চারা বিভিন্নভাবে সেজেছে, তারপর যারা বিশেষ করে কুমারী, হ্যাঁ, তারা এই দিনটা খুব ভালোভাবে সাজুগুজু করে আর Shiv Ratri পালন করার জন্য, শিবলিঙ্গে জল ঢালার জন্য। তো খুব সুন্দর একটি পরিবেশের সৃষ্টি হয়েছিল, তোমাদের দেখাচ্ছি আমরা, আর সামনে আরও দেখাবো, দেখবে তোমরা ব্লগটি, ভীষণ তোমাদের ভালো লাগবে। এতই মজা হচ্ছিল যে তোমরা বুঝতেই পারবে না যে এটা Shiv Ratri অনুষ্ঠান পালন হচ্ছে নাকি বিয়েবাড়ি। আমার তো মনে হচ্ছিল যে বিয়েবাড়ি, শিবরাত্রির থেকে মানে Shiv Ratri যেন নয়, বিয়েবাড়ি হয় এটা। তো এতই ভালো লাগছিল সকলে একসঙ্গে। এখান থেকে সকলে একসঙ্গে পথ চলা শুরু হলো। এখান থেকে একটা দাদুর বাড়িতে গিয়ে সবাই মিলে দাঁড়াবো। ওখানে সকলেই আসবে, টোটাল গ্রামের যারা যারা যাবে এই অনুষ্ঠানটা পালন করবে, সকলেই সেখানে উপস্থিত হবে।
বাবা এদিকে তাকাও, বাবা এদিকে এদিকে।
রোদ রোদ।
হারিয়ে গিয়েছে, আপাতত আমি এখানে আছি।
এই যে তোমাদের বললাম যে একটা জায়গায় গিয়ে আমরা সবাই মিলে একসঙ্গে দাঁড়াবো, সেটা হচ্ছে এই যে এই পাকা বাড়িটা সামনে দেখতে পাচ্ছ, যে ভ্যানের সামনে পেছনে, এই পাকা বাড়িতে সকলে মিলে একসঙ্গে সমাগম হবে। হয়ে এখান থেকে আবার মানে যাওয়া হবে সেই দিঘির উদ্দেশ্যে, মানে দিঘিতে জল নিয়ে সেখান থেকে আবার রাস্তার ধারে একটি শিব মন্দির আছে, সেই শিব মন্দিরে গিয়ে সেখানে জল ঢালার অনুষ্ঠান পালন হবে। আর এটা শুধু এই বছরই না, প্রত্যেক বছর এই বাড়ি থেকেই এই Shiv Ratri অনুষ্ঠানের কর্মসূচি পালন হয়। এখান থেকেই সকলে এখানেই একসঙ্গে সমাগম হয়, ব্যান্ড পার্টি হয়, মানে দারুণ মজা। আর সব থেকে বড় ব্যাপার, দিঘিতে গিয়ে একটা আশ্চর্য ঘটনা ঘটেছিল, সেটা তোমরা সামনে ভিডিওটা ওয়াচ করো, তাহলে বুঝতে পারবে কি ঘটনা ঘটেছিল।
বলো। তো শুধু শুধু আমাকে নিয়ে যাচ্ছে মাথায়।
এই পেছনে তো আরো লোক আছে।
অনেক লোক, অনেক মজা, অনেক জামাইও এসেছে নিজের শ্বশুরবাড়িতে। হ্যাঁ, তো ভীষণ মজা হচ্ছিল। আর যে কোনো জায়গায় পথ চলার পথে একটা অনুষ্ঠানের ক্ষেত্রে সবাই মিলে একসঙ্গে একত্রিত হলে ভীষণই আনন্দ হয়, ভীষণই মজা হয়। তার কারণ একটা অনুষ্ঠানে অনেকের সঙ্গে দেখা হয়, যাদের সঙ্গে হয়তো 1 বছর 2 বছর 3 বছর ধরে দেখা হয়নি তাদের সঙ্গে দেখা হয়ে যায়। সেই জন্য এই বিশেষ দিনগুলো বেশি এক্সাইটেড লাগে আর কি। তো তোমরা দেখো, আরও এক্সাইটিং মুভমেন্ট আছে সামনে, সেগুলো ওয়াচ করো, খুব ভালো লাগবে। আর এই যে এই দিদারা যখন আসছে, ডান দিকে চালন ডালা নিয়ে আছে, এই দিদাটার বৌমা আমাদের সিভিকে কাজ করে, আমার কলিগ হয়। আর দিদাটা অনেককেই রিকোয়েস্ট করছিল যে আমার মতো সকলে নাচো, তো কেউ নাচছিল না। কেউ বলছিল যে আমাদের যখন বিয়ে হয়নি তখন নাচার সময় ছিল, এখন আর নাচবো না। তো দিদাটা একাই নাচছিল। একটা কথা আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তো একলাই নাচছে, একলাই চলছে। আর একটা কথা, এই যে বাম দিকে দেখো দুইজন হলুদ শাড়ি পরে আছে, এই দুজনই আমার শালিকা হয়। ভীষণই ভালো, ক্লাস 10-এ পড়ে, আর খুব বুদ্ধিমান, মানে খুব বুদ্ধিমতী এক কথায়।
এই যে এটা আমার একটা মাসি, সুন্দরী মাসি।
এই যে চলতে চলতে দেখো ফাইনালি এই সেই দিঘিতে চলে এসেছি। এই দিঘিতে সবথেকে বড় আশ্চর্য লেগেছিল আমার, সেটা হচ্ছে এই দিঘিতে জল নেই, মানে এতই জল কম খরার সময় মনে হয় সেই জন্য নাকি। আমি তো সবাই বলছিল দিঘি, অথচ দিঘিতে একটুও জল ছিল না। তো আমি অবাক হয়েছিলাম। তো এটাই আমার কাছে আশ্চর্য লেগেছিল যে এত বড় দিঘি অথচ জল নেই, তো টোটালটাই শুকনো, মানে অল্প জল। তো এখানে পুজোর মাধ্যমে এই অনুষ্ঠানের কর্মসূচি এখান থেকেই পালন হবে। বলতে এখানে পুজো করে আরতি করে এখান থেকে জল নেওয়া হবে, মানে সকলে জল নেবে, নিয়ে তারপর সেই মন্দিরে যাবে, যেখানে গিয়ে শিবলিঙ্গে জল ঢালা হবে।
মামা তো ভালোই নাচছে, নাচটা বন্ধ করে দিল। ওই তোমরা নামবেন না কেউ, নাই।
এই যে দেখো চলে এসেছি বাবা ভোলানাথের এখানে, মানে সকলে রাত্রিতে জল ঢালবে আর এখানেই পুজো হবে। এই যে দেখো বাবা ভোলানাথ, এটাই বাবা ভোলানাথের মন্দির। আর আরেকটা কথা তোমাদের বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে প্রথমেই বলতে চেয়েছিলাম আমি, তো পরে মনে নেই দেখছি, তো সেই জন্য হয়নি। তো এখন বলছি যে এই বাবা ভোলানাথ ভীষণ জাগ্রত, এখানে যে যা চেয়েছে হ্যাঁ সে তাই পেয়েছে। মনে মানে সর্বমনস্কামনাপূর্ণ এই ভোলানাথের মহিমা এখানে খুব জাগ্রত। তো তোমরা অনেকে এখানে মানসিক করতে পারো, করে দেখতে পারো, সত্যিই খুব জাগ্রত।
এই যে দেখো, পথ চলতে চলতে প্রায় এখন সন্ধেই হয়ে গেছে। তো সন্ধেবেলায় আবার আমরা ওই বাড়িতেই ফিরে এসেছি সকলে। আর এখানে খিচুড়ি রান্না হচ্ছে, মানে উপাস অনেক রকমভাবে হয় তো, কেউ কেউ হচ্ছে এই উপোস করে পুজো টুজো হলে খিচুড়ি খাবে অনেকেই, আবার অনেকে খায় না, অনেকে হয়তো মানে নির্জলা উপোস থাকে, কেউ আবার জল খেয়ে করে, বিভিন্ন রকমভাবে এই উপোস পালন করা যায়। আর তোমরা কে কীভাবে করছো, হয়তো তোমাদের মধ্যে অনেকেই করছে, অবশ্যই কমেন্টে জানাবে।
বাড়ি যাবো না, বাড়িতে সন্ধ্যা টন্ধা দিব। ওই কলির মা চলো, সন্ধ্যা দিতে হবে আবার।
আর আমরা ভিডিওর একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি। এটা জাস্ট আর্লি ইভিনিং, মানে কেবলই সন্ধে হয়েছে, ওই জন্য অনেকে বলছে চলো চলো বাড়িতে যাব, বাড়িতে গিয়ে সন্ধ্যা প্রদীপ দিতে হবে। তোমরা তো শুনলে অনেকেই। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো, পছন্দ হলো না অপছন্দ হলো, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের তো ভীষণ ভালো লেগেছে, একসঙ্গে সকলে একত্রিত হয়ে এত সুন্দর একটা অনুষ্ঠান পালন হলো, আমার বিশেষ করে দারুণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগবে জানি না, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
আরে ভালো গান দিতে বল। এবার কি গান ধরছে ভাই এটা?
তো বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থেকো, আর তোমরা এই দিনটি তোমাদের নিজস্ব এলাকায় ভীষণ ভীষণ ভালোভাবে কাটাও, ভীষণ ভীষণভাবে এনজয় করো। তো ভালো থাকো, বাই বাই।